তুই নিছিস ফকিন্নি, আগে মনে করে দিলাম, আজকের লাইভে মনে করে দিলাম যে আমার নাম আগে তুই নিছিস।
দুদিন আগে প্রতিদিনই নিতে হয়, প্রতিদিনই নিতে হয়। আয়াশের বাবা আয়াশের বাবা, লজ্জা লাগে না? বুঝি না, ডিভোর্সের পর শ্বশুর শাশুড়ি, মানে ডিভোর্স হয়ে গেলে তার শ্বশুর শাশুড়ি কই থেকে আসে? আরে এত ভালোবাসে শ্বশুর শাশুড়ি, ফোন দেয় না কেন, দেখা করতে যায় না কেন? ঢং। আমি বুঝি না এই কারায় অনেককে আমি দেখছি অনলাইনে। দা একটা মিনিট, আমার তো মনে করো আমার এক্স এর ফ্যামিলি তো দূরের কথা, এক্স এর নাম শুনলে আমার আগুন জ্বলা যায়, আমার নাম শুনলে তাদের আগুন জ্বলা যায়।
টপিক চেঞ্জ।
আর কিছু মানুষের ডিভোর্সের পরও তারা আমার শ্বশুর শাশুড়ি অনেক ভালোবাসে, আমার ননাস অনেক ভালোবাসে আমাকে, কোন মুখে?
আল্লাহ কি সুন্দর আমাদের, তোমরা নিজেরাই চিন্তা করো কি সুন্দর তোমাদের, মানে আমাদের ফ্যান মানে হচ্ছে তোমরা, তোমাদের হচ্ছে কি মানে আমাদের ফ্যামিলি মেম্বার তোমরা, তোমাদের সবাই নিয়ে কি সুন্দর একটা বিয়ের প্ল্যানিং করতেছিলাম। আয়া নিয়ে মাঝখানে অতীত নিয়ে টান দিয়ে কথাবার্তা করে দিল, আমার মাথাটা পুরো ক্র্যাক করে চেতায় দিল। এটা কোনো মানে হলো?
আপু লাইভ দেখা মজা পাইছি, নেক্সট দিন থেকে আবার আসবো। প্রতিদিন এসো, প্রতিদিনই মজা পাবা, প্রতিদিনই। রিপ্লাইটা দাও না প্লিজ, এই যে দিয়ে দিলাম। আপু হ্যাঁ বলো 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 আপু। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছি।
থার্ড পার্সনের নাম নিয়ে যে যে কমেন্ট করবা সুন্দর মতো বলে দিলাম, প্রত্যেকটা ব্যান করবো, প্রত্যেকটা ব্যান করবো।
কেন ব্যান করবা? এটাই তো আমাদের পাওয়া যে ওই ওর ফ্যান হয়ে নিয়েও আমাদের কমেন্ট বক্সে এসে আমাদের লাইভে পড়ে থাকতে হয়। এটাই তো ওর ব্যর্থতা যে ওর ফ্যান এসে আমাদের লাইভে পড়ে থাকে। যেমন শেষরা এমন শেষরা ওর ফ্যান। তিশা আপু বিগ ফ্যান, thank you. কখনো দেখবা না যে আমার কোনো ফ্যান যে ওরা অ্যাটাক করছে, কখনোই করবে না, কারণ আমার ফ্যানরা আমার মতো সভ্য, অসভ্য না। তোমার সাথে মানায় আপু আহাদ ভাইকে, thank you. এইটা সবাই কমেন্ট করে বুঝছো। আপুরে আপু বলো বলো বলো। এই যে রাহুল রাজ, এই যে এতক্ষণ পরে এখন আবার ছেলেদের নামে আইডি খুঁজতে ভাবছে, তাহলে বুঝবো না আগেরটা চলে গেছে তাই। Welcome welcome.
Good bye, good bye. তুমি welcome জানাইতে জানাইতে গিয়ে গুড বাই হয়ে গেছে।
ID খুলতে একটু সময় লাগে না, বুঝো না। আলিশা কুটু কই? ঘুমায় ঘুমায়।
আইডি খুলে না তো ব্রো, আইডি সুইচ করে।
হ্যাঁ এই দেখো না সতীন তাড়িয়ে এখন এখানে আসে।
শেষ।
এই যে রাহুল রাজ, তুমি যে ওয়ার্ডটা ইউজ করছো না, এটা তোমার মুখে আমি 2 বছর শুনছি তাই বুঝি। আজকে অসম্ভব সুন্দর লাগতেছে তোমার, লাগবে না? আজকে তো বাঁশ দিচ্ছি, শুধু বাঁশ, এই জন্য তো সুন্দর লাগবেই।
আজকের লাইভটা তোমাদের আপুর মন মতো হয়েছে, কেন জানো?
একদম
মানে তোমাদের ভাই আজকে পুরো 100-100 আছে।
একদম আমি খুশি আজকে। কখনো কিছু বলতে দেয় না, সব মিথ্যা অপবাদ দেওয়া যায়। মানে টাকা নিবে না সেটা আমাদের দোষ, নিবে না কেন? তাহলে নিছিলি কেন 2 মাস? আমরা তো জোর করে দেই নাই। এখন আবার হঠাৎ করে নিবে না, সেটা আবার আমাদের দোষ। মানে ইচ্ছা, যখন যা ইচ্ছা মন গড়া কথা বলবো।
যখন নিবেন না কথা তখন আমি নিজেই অ্যান্সার দিছি যে হচ্ছে গিয়ে নিবেন না আপনারা বলছেন, আমি দেবো না সেটা কখনো বলি নাই।
হ্যাঁ হ্যাঁ, কোন দিন যেদিন ওই যে না, এটা আবার কোন দিন বলছে ফোন দিয়ে পাগল হয়ে গেছে, ঠিক আছে?
এটা লেবো নিয়ে বসে রাখছি।
ওর বোন আহাদের ফোন দিয়ে লিটারালি পাগল হয়ে গেছে, ভাইয়া প্লিজ ফোন then phone then phone দেন। কোন দিন ওর বয়ফ্রেন্ডের সাথে কে নাকি কি ছবি ভাইরাল করছে সেদিন বলে আমরা কোনো টাকা পয়সা নিব না।
এই বাদ দাও।
ওকে ফাইন, নিস না, হেটা নিয়ে আবার লাইভ। ভাই টাকা পয়সা নিবে না বলে আমার হয় 10-15টা লাইভ করে ফেলছে। কি মহান।
আপু ঠান্ডা হও। আমি তো ঠান্ডাই আছে, দেখো হাসতে হাসতে কথা বলতেছি, কারণ আজকে আমি অনেক খুশি, আমার মন ঠান্ডা হয়ে গেছে।
আদনাস কুইন সুন্দর কমেন্ট করছেন, thank you.
Adnan thank you.
কাতুবুই SK, আমি আহাদকে বিয়ে করব।
আল্লাহ, কি আবার কে? হ্যাঁ আপু, ভাইয়া রাস্তার জুতাটাকে পায়ে পরে পাওটা নষ্ট করছেন, বুঝছো? এটা তোমরা বুঝো, তোমাদের ভাইয়াও এটা এখন বুঝে, হারে হারে এখন আফসোস করে, কি করবে বলো।
ওরে আল্লাহ,
ভাই তোমরা গরম হয়ে গেছো কেন? আমি সবসময় গরম থাকি, আজকে তোমাদের ভাইয়াও গরম হয়ে গেছে।
আমি টায়ার্ড হয়ে গেছি গা।
আমি খুশি, অনেক খুশি, অনেক খুশি। আমি যখন একটা কমেন্ট দেখি বাচ্চার খরচ দেয় না, ভাই বাচ্চার খরচ নেয় না, সে অনেক বড় লোক, আমরা ভাত খাইতে ভাত পাই না, সো নেয় না, দয়া করছে আমাদের। ভালো করে লাইভটা দেখতে পারতেছি না, অনেক নেট ডিস্টার্ব করতেছে। তুমি অনেক কিছু মিস করে ফেলছো, তোমার নেট খুব খারাপ। তোমার খুশি দেখে আমার খুশি লাগতেছে, thank you. চলে যাচ্ছি আপু, রিপ্লাই দাও না। এই যে দিয়ে দিলাম।
তিশা আপু বিগ ফ্যান, আমার নামটা একটু নাও।
কি নাম?
নাজমা আক্তার।
হ্যালো নাজমা আক্তার। ওই আপু, হ্যাঁ বলো।
আমি আর লাইভে থাকবো না ভাই, আমি লাইভে থাকলে আজকে যে কি হইবো, আরো কি কি ঝড় উঠবো। তুমি আর কোনো কথা কইবা না, প্রমিস করো।
এই এই এখন না, যত যত সবাই আমার ঠান্ডা করে রাখে খালি।
না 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 না, আমি অনেক চুপ করে বয়ে থাকবো, বয়ে থেকে ব্যান মারবো, যাও।
I love you আপিল। আমি উচিত কথা হলে উত্তর দিমুই, আমি উচিত কথা হলে উত্তর দিমুই।
নাম নিলেও ব্যান না
আপুরে বলো, আপুরে বলো, আমি আহাতকে বিয়ে করবো। আগে আহাত নামটা বলতে শিখো, ঠিক আছে?
তো না দ। আবার কমেন্ট করো, আবার কমেন্ট করো, বুদ্ধি শিখে দিলাম।
হ্যাঁ এই জন্য তো বলছি। আল্লাহ, আমি আজকে আমার জামাইরে বিয়ে করাইলে কালকে সেই মেয়ে সেলিব্রিটি, বুঝো নাই যে দুদিন পরে ব্রাইডাল শুট করবে।
আমি আজকে বিয়া করলে কালকে ওই ভাইয়া না, আজকে ওই ভাইয়া সেলিব্রিটি
যে বলবে বিয়ে করবে তারে জুতা দিয়ে পিটানো আদনান কুইন। তাহলে তো জুতা দিয়ে 2 বছর আগে পিটানো উচিত ছিল।
না। আমি
বউ আছে যে নাও কোনো ভালো মেয়ে আমার মনে হয় না যে সতীন হয়।
Not only celebrity, আমি একটা বিয়া করলে কোন দেশে উড়া যাইবো গা।
আল্লাহ, I love you আপু, লাভ you two. আপু আমার নামটা নাও, যাও। আর কোনো রাগারাগি না, আজকে অনেক উচিত কথা বলে দিছি, মনটা শান্তি লাগতেছে।
আমি এখনো লাইভের সামনে বসে আছি কেন? আমার মাথা আবার গরম হয়ে যাবে।